চাঁদাবাজ ও সিন্ডিকেটের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বিকেলে টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় তিনি বলেন, কেউ যদি এখনো চিন্তা করে ছাত্র জনতাকে ব্যবহার করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেয়। ঝিনাইদহ ও চাঁদপুরে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা। এদিকে হবিগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দুটি ভাগে বিভক্ত হয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে উপজেলা পরিষদ হলরুমে ভাঙচুর করে একটি গ্রুপ।
পুরো বাংলাদেশে বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছে সেটি হচ্ছে তিনি তার আওয়ামী লীগকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে তার বাংলাদেশকে শুধু ফ্যাসিস্ট বানায়নি, সে ফ্যাসিস্ট বানিয়েছে আমাদের প্রত্যেকটি মানুষকে। কেউ যদি এখনো স্মরণে স্বপনে স্মৃতিতে কিংবা ঘুমের মধ্যে চিন্তা করে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নিয়ে নেয়।